প্রিয় ছাত্রছাত্রীরা আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিয়ে তৃতীয় সেমেস্টার দর্শন মেজর ওয়ানের প্রথম অধ্যায় লক এই অধ্যায়ের কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর লকের মতে ধারণার উৎস কি লকের মতে মানুষ কোনো ধারণা নিয়ে জন্মায় না মানুষের সমগ্র জীবনের সমুদয় জ্ঞান ও বিশ্বাসের মূল হলো তার সমগ্র জীবনের অভিজ্ঞতার মাধ্যমে লব্ধ ধারণা অর্থাৎ লকের মতে আমাদের সকল ধারণার উৎস হল ইন্দ্রিয় অভিজ্ঞতা লকের মতে গৌণ গুণগুলি কী লকের মতে যে গুণগুলি বস্তুর নিজস্ব গুণ নয় যা পরিবর্তনশীল যা মুখ্য গুণের সাহায্যে মনে বিভিন্ন সংবেদন সৃষ্টি করে তাই হলো গৌণগুণ যেমন বর্ণ স্বাদ শব্দ গন্ধ উষ্ণতা লকের মতে মুখ্য গুণগুলি কি লকের মতে যে গুণগুলি বস্তুর নিজস্ব গুণ যা অপরিবর্তনীয় তাই হল মুখ্য গুণ যেমন আকার আয়তন বিস্তার ওজন ইত্যাদি টাবুলার আশা কি লকের মতে মানুষ কোনো সহজাত ধারণা নিয়ে জন্মায় না জন্মলগ্নে মানুষের মন টাবুলার আসা বা কোড়া বা অলিখিত সাদা কাগজের মতো এবং তারপর অভিজ্ঞতার মাধ্যমে সমস্ত ধারণা গড়ে ওঠে লকের মতে দ্রব্য কয় প্রকার ও কী কী লকের মতে দ্রব্য তিন প্রকার যথা জড়দ্রব্য রূপ রসগন্ধ চেতন দ্রব্য বা মন ঈশ্বরদ্রব্য সর্বজ্ঞতা সর্বশক্তিমত্তা দুঃখ সুখ লজ্জা ভয় লক ধারণা ও গুণের মধ্যে কিরূপ পার্থক্য করেছেন লকের মতে যা কিছু মন প্রত্যক্ষ করে বা যা কিছু প্রত্যক্ষের চিন্তার বা বুদ্ধির বিষয় তাই ধারণা আর আমাদের মনে ধারণা সৃষ্টি করার যে ক্ষমতা বস্তুতে বর্তমান তাই বস্তুর গুণ লকের মতে গুণ কি গুণ কয় প্রকার ও কি লকের মতে বস্তুগত শক্তি হলো গুণ এই গুণ হলো দুই প্রকার মুখ্যগুণ গুণ ও গৌণগুণ লকের মতে জ্ঞান কি জ্ঞান কয় প্রকার ও কী কী লকের মতে ধারণার সঙ্গে ধারণার মিল বা অমিল প্রত্যক্ষকে জ্ঞান বলে লকের মতে জ্ঞান তিন প্রকার যথা অনুভূতি অনুভূতিমূলক জ্ঞান প্রমাণমূলক জ্ঞান সংবেদনমূলক জ্ঞান লকের মতে সংবেদন ও সংবেদনমূলক জ্ঞান কি। লকের মতে আমাদের ইন্দ্রিয়ের সঙ্গে বাহ্য বিষয়ের সম্পর্ক হওয়া মাত্র বাহ্যবস্তুর ছাপ আমাদের মনে অঙ্কিত হয় অভিজ্ঞতায় এই পথকেই বলা হয় সংবেদন সংবেদনের মাধ্যমে আমরা বাহ্য জগৎ সংক্রান্ত ধারণা বা জ্ঞান লাভ করি একে সংবেদনমূলক জ্ঞান বলে যথা বর্ণ শব্দ কাঠিন্য ইত্যাদি ধারণা সহজাত ধারণার কথা বলেছেন এমন কয়েকজন দার্শনিকের নাম লেখো প্লেটো অ্যারিস্টটল লাইভনিজ লকের মতে অন্তর্দর্শন বা অন্তর্বেদন কী লকের মতে আমাদের মনে চিন্তা সংশয় বিশ্বাস প্রভৃতি যে সমস্ত মানসিক ক্রিয়া এবং সুখ দুঃখ প্রভৃতি যে সমস্ত মানসিক অবস্থা বর্তমান তাদের আমরা অভিজ্ঞতার যে পথে জানতে পারি তাকে অন্তর্দর্শন বলা হয় লকের মতে জটিল বা যৌগিক ধারণা কী লকের মতে মন সক্রিয়ভাবে বিভিন্ন ধরনের সরল ধারণাগুলিকে গ্রহণ করে সুবিন্যস্ত ও যুক্ত করে পরিবর্তিত বা পরিবর্ধিত করে যে সব ধারণা গঠন করে তা হলো জটিল বা যৌগিক ধারণা যেমন মানুষ দ্রব্য কমলালেবু আপেল ত্রিভুজ প্রভৃতির ধারণা প্রমাণমূলক জ্ঞান কাকে বলে মন যখন দুটি ধারণার মধ্যে সম্বন্ধ সরাসরি নির্ধারণ করতে পারে না মধ্যবর্তী অন্য কোনো ধারণার সাহায্যে ওই সম্বন্ধ নির্ধারণ করে তখন সেই জ্ঞানকে প্রমাণমূলক জ্ঞান বলে যেমন গাণিতিক ও জ্যামিতিক জ্ঞান হলো প্রমাণমূলক জ্ঞান সজ্ঞামূলক জ্ঞান কি লকের মতে মন যখন কোনো মাধ্যম ছাড়াই সতই দুটি ধারণার মধ্যে মিল বা অমিল প্রত্যক্ষ করে তাকে বলে সজ্ঞামূলক জ্ঞান যেমন তিন সংখ্যাটি চেয়ে বড় ইত্যাদি লকের মতে তৃতীয় প্রকার গুণ কি বস্তুস্থিত মুখ্য গুণের বিন্যাসে বস্তুতে যে শক্তি উৎপন্ন হয় লক তাকেই তৃতীয় প্রকার গুণ বলেছেন এই গুণের সাক্ষাৎ অনুভব হয় না বলে এই জাতীয় গুণের ধারণাও আমাদের হয় না যেমন একটি স্বর্ণখণ্ডকে তরল করার শক্তি অগ্নিতে বর্তমান অগ্নির এই শক্তি হলো তৃতীয় প্রকার গুণ লকের মতে ধারণা কি। লকের মতে জ্ঞানের উপাদান হল ধারণা লক ধারণা শব্দটিকে অত্যন্ত ব্যাপক অর্থে গ্রহণ করেছেন তার মতে কোনো ব্যক্তি যখনই চিন্তা করে তখন যা তার বুদ্ধির বিষয় হয়ে থাকে তাই ধারণা লক সাধারণভাবে ধারণা বলতে বহির্জাগতিক বস্তু ও মানসিক বিষয়ের চিহ্ন বা প্রতীককেই বুঝিয়েছেন লকের মতে ধারণা কয় প্রকার ও কী কী লকের মতে ধারণা দুই প্রকার যথা সরল ধারণা জটিল ধারণা সরল ধারণা কাকে বলে লকের মতে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সম্বন্ধ হওয়া মাত্রই মনে বিষয়ের যে ছাপ অঙ্কিত হয় কিন্তু মন নিষ্ক্রিয় থাকে সেই ছাপকে বলা হয় সরল ধারণা সরল ধারণা মাত্রই হল গুণের ধারণা বর্ণের ধারণা গন্ধের ধারণা ইত্যাদি লকের মতে দ্রব্য কী লকের মতে দ্রব্য হল গুণের আধার যা অজ্ঞাত ও অজ্ঞেয় তার মতে দ্রব্যকে আমরা জানি না আমরা জানি গুণকে এবং গুণগুলি তো আর শূন্য ভেসে বেড়াতে পারে না তাদের একটি আশ্রয় চাই এই আশ্রয়টি হলো দ্রব্য লকের মতে বিশিষ্ট দ্রব্যের ধারণা কি। লকের মতে বিশিষ্ট দ্রব্য হলো অভিজ্ঞতাগ্রাহ্য বিশেষ বস্তু যা আসলে কতগুলি গুণের সমষ্টি মাত্র এবং সে গুণগুলিকে আমরা বিশেষ বিশেষ নামে চিহ্নিত করি এই প্রকার বস্তু ধারণাই হলো বিশিষ্ট দ্রব্যের ধারণা যথা গোলকের ধারণা সূর্য মানুষ ইত্যাদি ধারণা দ্রব্যের সাধারণ ধারণা কি। লকের মতে দ্রব্য হলো গুণের কল্পিত কিন্তু অজ্ঞাত আধার অভিজ্ঞতায় আমরা কেবল গুণকেই জানি আর আশ্রয়স্বরূপ দ্রব্য থাকলেও তা আমাদের অজানা তা কেবল একটা ধারণা মাত্র লকের মতে এটাই হল দ্রব্যের সাধারণ ধারণা কেননা অভিজ্ঞতাগ্রাহ্য সব বিশিষ্ট বস্তু সম্পর্কে একথা প্রযোজ্য দ্রব্যের এই প্রকার ধারণা সম্পর্কে লক তাই বলেন দ্রব্য হলো তাই যা আমি জানি না লককে কোন মতবাদের সমর্থক বলা হয় পাশ্চাত্য দর্শনের ব্রিটিশ দার্শনিক লক হলেন নরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক লকের মতে জন্মের সময় আমাদের মন কীরূপ থাকে একটি অলিখিত সাদা কাগজের মতো বস্তুকে আমরা কিভাবে জানি লক বলেন বস্তুকে আমরা সরাসরি জানতে পারি না বস্তুকে আমরা ধারণার মাধ্যমে পরোক্ষভাবে জানতে পারি বস্তু সম্পর্কে আমাদের জ্ঞান হলো পরোক্ষ জ্ঞান লকের মতে সুখ অনুভব কী প্রকার ধারণা সরল ধারণা বুদ্ধি সম্পর্কে লক কি বলেছেন বুদ্ধি সম্পর্কে লকের বিখ্যাত উক্তি হলো বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না